আসসালামুয়ালাইকুম সবাইকে। আজকে আমরা বানাতে যাচ্ছি আনারসের জুস। আমি এখানে নিয়ে নিয়েছি একটি আনারস, কয়েক টুকরো বরফ কুচি, আধা কাপ চিনি, সামান্য পরিমাণে বিট লবণ দেব আর লবণ দেব। এখন এক এক করে উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে আনারস দিয়ে দিলাম, চিনি দিয়ে দিব, লবণটা স্বাদ মতো দিব, আর বিট লবণটা একটুখানি দিব, বেশি না। এখন বরফ দিয়ে দিব। এখন ফ্রিজ থেকে আনা ঠান্ডা পানি ঢেলে দেব। আনারসের অনেক পুষ্টিকর গুণাগুণ আছে যেটা শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। আর জুসটা বানানো শেষ, এখন পরিবেশনের পালা। আনারস আমাদের হজম শক্তি বাড়ায়। আমার আনারসের জুস তৈরি। আমার চ্যানেলটিকে subscribe, like and comment করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।